আসসালামু আলাইকুম। চলে এলাম আমার কিছু কথা নিয়ে। আজকের একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা খুবই আসলে সবার জন্য খুব ইন্টারেস্টিং। আমি জানি সবারই কিছু না কিছু অভিজ্ঞতা এই বিষয়ে আছে। গত ভ্যালেন্টাইন ডেতে আমি ফুল কিনতে গিয়েছিলাম। সন্ধ্যায় একটা বিয়ে ছিল, সেই বিয়েতে অ্যাটেন্ড করব বলে ফুল আমি আমার খোপায় দিব সে কারণে। তা আমি ফুলের ক্রাইসিস তো ভ্যালেন্টাইন ডেতে থাকেই বা পহেলা ফাল্গুনে থাকি। তা আমি ফুল কিনছি, এমন সময় একটি 24-25 বছরের ইয়াং ছেলে, সে হন্তদন্ত হয়ে এসে আমার কাছে এসে দাঁড়িয়ে বলছে, আপু আপু আমাকে একটু কয়েকটা ফুল পছন্দ করে দিবেন? আমি ছেলেটার দিকে তাকালাম, ও কিন্তু আমার ছেলের থেকেও বয়সে ছোট, কিন্তু সে আমাকে আপু করে বলছে। আমার বেশ ভালোই লাগলো। যেই হোক, আমি বললাম, আমি তাকে উল্টা বললাম যে ঠিক আছে বাবা, আমি তোমাকে কী ধরনের ফুল চাচ্ছ তুমি? তখন সে বলছে, আপু আমি আসলে আমার গার্লফ্রেন্ডের জন্য কিছু ফুল কিনবো, আমি তো গিফট কিনেছি, এখন গার্লফ্রেন্ডের জন্য কিছু ফুল কিনবো। তখন আমি কয়েকটা, যেই ছেলেটার কাছ থেকে ফুল নিই সে আমাকে চেনে, আমি তাকে বললাম ওই ওই ফুলগুলো দাও, দিয়ে একটা সুন্দর করে একটা ফুলটাকে একটা সাজিয়ে দিয়ে দাও। তো ছেলেটা তাড়াতাড়ি করে ফুলগুলো কিনলো, কিনে যখন দাম জিজ্ঞাসা করছে, ভ্যালেন্টাইন ডে, সুতরাং ফুলালাও দাম বাড়িয়ে দিয়েছে। তখন সেই ছেলেটা তো করুণভাবে আমার দিকে তাকিয়ে বলছে, বলেন তো ও কেন বেশি দাম চাচ্ছে, আমার কাছে আসলে না এত টাকা নেই। আমি ফুলালাকে একটু বলে টলে দাম কমিয়ে দিয়ে দিলাম। সে ফুলটা নিয়ে আমাকে thank you thank you বলে সে ছুটতে ছুটতে চলে গেল। এই গল্পটা বলার কারণটাই হচ্ছে, আমরা এখন জীবনের আসলে শেষ দিকে চলে এসেছি। আমাদের জীবনও এক সময় আসলে এরকম ভ্যালেন্টাইন তখন তো আমাদের সময় ছিল না, যখন আমরা ইউনিভার্সিটিতে পড়তাম, আমাদের সময় ছিল পহেলা বসন্ত। তে যেই বিষয়টা এখানে বলছি, মজার কথাটা, যে ঠিক এরকম এক বসন্ত ঠিক না, মানে কোনো এক সময় আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়তাম, আমরা কিছু খেতে গেলে আসলে আমাদের নিউ মার্কেট এলাকায় যেতে হতো। আর নিউ মার্কেট এলাকায় হচ্ছে ইউনিভার্সিটি টিএসসির আশেপাশেও ছিল, কিন্তু নিউ মার্কেটে গেলে একটু পেস্ট্রি, পেটিস, কেক এগুলো খেতে পারতাম। তা ওখানেও কিছু ওই যে এখনও আছে, মেইন গেটটা দিয়ে ঢুকে। তো একদিন ওখানে আমি, আমার মেজো বোন, আমার মেজো বোনের দুই বন্ধু আর আমার বাচ্চার বাবা, সেই সময় উনি আমার প্রেমিক ছিলেন, তা আমরা সবাই মিলে গিয়েছি। আমার বাচ্চার বাবা আবার আমার বোনের হচ্ছে ফ্রেন্ড ছিল। তো সে সেদিন খুবই মানে মানে মোহরা নিয়ে বলছে, আমি আজকে তোমাদের সবাইকে খাওয়াবো। সেও তখন স্টুডেন্ট মানুষ। তা আমরা বললাম ঠিক আছে। পরে দেখি সে, আমরা সবাই এক পিস করে কেক খাচ্ছি, সিম্পল এক পিস কেক, আমরা পাঁচজন ছিলাম। তো ওই কেক খাওয়াইতে যে সে তার মানিব্যাগ বের করে মনে হয় দেখেছে যে তার মানিব্যাগে টাকা নাই। সে তখন আমার বোনকে ডেকে নিয়ে যায় বলছে, যেহেতু আমার বোন তার ফ্রেন্ড ছিল, আমার বোনকে ডেকে নিয়ে বলছে যে এই তোমার কাছে কি সামান্য কয়টা টাকা হবে, মানে একটা কোনো একটা টাকা সে চেয়েছে, তো আমার বোন বের করে দিয়েছে, মানে সে লোন করলো, সে লোন করে আমাদেরকে খাওয়ালো।
আমার এটা বলার উদ্দেশ্যটাই হচ্ছে যে মানে ওই সময়, মানে আমাদের সময়, মানে আমি না হলো সেই সময়ের কথা বলছি, আমি 87-এ ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলাম, আমি তারপরের কথা বলছি। আমাদের ওই সময় আসলে আমরা যখন প্রেম করতাম বা আমরা যখন সেই সময় তো আসলে প্রেমের প্রচলনটাও কম ছিল, তারপরে যেটুকু প্রেম করা হতো, তা আমাদের যতদূর মনে আছে আমাদের খুব বেশি হলে খরচ ছিল, আমরা রাস্তার ধারে বসে টিএসসিতে বা রোকেয়া হলের সামনে বসে বাদাম খেতাম, একটু চটপটি খেতাম, খুব বেশি হলে একটা আইসক্রিম, এর বেশি কিন্তু না। আর গিফট দেওয়ার প্রচলনটা আসলে আমাদের সময় ছিল, কিন্তু আসলে মানে আমরা যেটা ছিল, মানে আমার ক্ষেত্রে যেটা ছিল যে আমি আসলে কখনোই আমার প্রেমিকের কাছ থেকেই হোক, মানে আমি চাইতাম না, আমি তো জানতাম যে সেও স্টুডেন্ট, তার আসলে টাকা খরচ করার মতো ক্ষমতা তার নাই, এই জন্য আমি ব্যক্তিগতভাবে এটা খুবই অপছন্দ করতাম। কিন্তু এখন দেখি আসলে, এখন মানে এই যুগে এসে আমাদের বাচ্চাদেরও দেখি এবং আমার বাচ্চাদের ফ্রেন্ডদেরও দেখি, তারা আসলে মানে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে এটা গিফট করতে হবে, ওইটা গিফট করতে হবে, আসলে মানে গার্লফ্রেন্ড এই করতে হবে, সেই করতে হবে। যেরকম কিছুদিন আগে একটা ঢাকা শহরের একটা নাম করা হলো মার্কেটের টপ ফ্লোর থেকে একটা ছেলে লাফ দিয়ে সুইসাইড করেছিল। কারণ কি? তার গার্লফ্রেন্ড তার কাছ থেকে আইফোন গিফট চেয়েছিল এবং সে ওটা দিতে পারেনি বলেই সে দুঃখে, তার গার্লফ্রেন্ড চলে গেছে, সেই দুঃখে সে সুইসাইড করেছিল। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, প্রেম করা মানে যদি কারোর সঙ্গে কারোর সম্পর্ক মানে যদি একজন আরেকজনকে অনেক দামি জিনিস গিফট করতে হবে, নাহলে সেই সম্পর্ক চলে যাবে, তাহলে তো ওটা সম্পর্ক হতে পারে না। সম্পর্ক মানে হচ্ছে যার যেটুকু আছে তাকে সেটুকু নিয়ে দুজন মিলে সামনে এগিয়ে যাওয়া। বরং একজন ছেলে, একজন প্রেমিক তার প্রেমিকাকে এবং একজন প্রেমিকা তার প্রেমিককে উৎসাহিত করবে পড়াশোনার ক্ষেত্রে, নিজের ক্যারিয়ার তৈরি করার ক্ষেত্রে, সুন্দরভাবে সামনে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে। সেটাই হচ্ছে রিয়েল সম্পর্ক। আর সম্পর্ক যদি হয় বয়ফ্রেন্ড এই দিল না কেন, বয়ফ্রেন্ড ওখানে খাওয়ালো না কেন, বয়ফ্রেন্ড আমাকে ওখানে নিয়ে গেল না কেন, তাহলে তো সেটা সম্পর্ক নয়। সুতরাং ছেলেদেরকে বলছি, যদি তোমরা এই ধরনের কোনো মেয়ের পাল্লায় পড়ো, যেই মেয়েরা শুধু তোমার কাছে এটা চাবে, ওইটা চাবে, ওইটা চাবে, ওইটা চাবে, না হলে সম্পর্ক শেষ করে দিবে, প্লিজ ওই সম্পর্কে যাবা না, ওটা তোমার জন্য ধ্বংস এনে দিবে। বরং সেই সম্পর্কই ভালো যেই সম্পর্ক তোমাকে বলবে নো, আমাদের কিচ্ছু লাগবে না, চলো আমরা মাঠে বসে বাদাম ভাজা খাই অথবা একটু চটপটি ফুচকা খাই, দুজন দুজনের ক্যারিয়ার তৈরি করি, একজন আরেকজনকে উৎসাহিত করি, তাহলে সেটাই হবে সুন্দর সম্পর্ক।
তারপরও আমি বলছি না যে গিফট দেওয়া যাবে না বা নেওয়া যাবে না, এটা আসলে মনের মনের বিষয়। একজন আরেকজনকে ভালোবাসলে বা একজন আরেকজনকে পছন্দ করলে অবশ্যই ইচ্ছা হয় যে একজন আরেকজনকে গিফট করি। তারপরও অন্ততপক্ষে বিয়ের আগে, অন্ততপক্ষে নিজেদেরকে তৈরি করার আগে আমরা এই জায়গাগুলো থেকে সচেতন থাকব। সবাই ভালো থাকবেন।